আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমরা ChatGpt দিয়ে কিভাবে microsoft excel শিখব, যারা আমরা একদম বিগিনার তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। A to Z আমরা একটা গাইডলাইন নিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বললাম এরকম টিউটোরিয়াল যারা Excel শিখতে চাচ্ছেন আপনি কোথাও পাবেন না। ওকে, তো সর্বপ্রথম আমাদের ChatGPTটা ওপেন করতে হবে। এই প্রসেস আপনারা সবাই জানেন, এটার আমি নতুন করে না দেখাই। এখন কথা হলো, আপনি যেহেতু Excel শিখতে চাচ্ছেন, শুরু করবেন কিভাবে? তো দেখুন, আমি এখানে বাংলা লিখেই সব কিছু করব। তো এই জায়গাটায় প্রথমে ওকে বলেন যে আমি একটি চাকরি করতে চাচ্ছি, আমি অ্যাকাউন্টস সেকশনে সরি সেকশনে চাকরি করব। এখন আমার Excel-এর কি কি জানতে হবে একদম শুরু থেকে বলুন। এভাবে লিখে আমি এন্টার দিলাম। ওকে, দেখুন তারা কিন্তু আপনাকে welcome করলো এবং অ্যাকাউন্টস সেকশনে কাজ করতে চাইলে Excel-এর কি কি জানতে হবে সুন্দরভাবে কিন্তু গাইডলাইন দিয়ে দিচ্ছে। ধাপ এক, যে বেসিক Excel ধারণা কি কি জানতে হবে সম্পূর্ণ সুন্দরভাবে বলে দিচ্ছে। ধাপ দুই, বেসিক হিসাব নিকাশ এগুলো বলে দিচ্ছে। ধাপ তিন, অ্যাকাউন্টিং সম্পর্কিত ফর্মুলা সুন্দরভাবে কিন্তু আপনাকে গাইডলাইন দিয়ে দিচ্ছে। ওকে, আপনি এখন কি করবেন, এই যে লেখাটি ও যেটা আমাদেরকে দিল, হুম এটা আমরা একটু উপরে যাই, যে এই উপর থেকে এভাবে আপনি সিলেক্ট করেন একদম শেষ পর্যন্ত এভাবে নিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করেন, তারপরে মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করেন। তো আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম এবং ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, নিয়ে এখানে এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। ওকে, ডান, এভাবে আসলো। এখন কথা হলো আমরা যেটা করব, যে আমি তো আর একদিনে এটা শিখতে পারবো না, তাই না? একদিনে কখনোই পারবো না। তো আপনার প্রথম যে ধাপটা, যে কি বলছে ও, বেসিক Excel ধারণা কি জানতে হবে, Excel-এর ইন্টারফেস চিনে নেওয়া, ribbon bar, tabs, formula bar, sheet tabs, এইটা নিয়ে আপনি ইউটিউবে একটু সার্চ করেন যে আমি ribbon bar, tabs, formula, sheet বা Excel ইন্টারফেস সম্পর্কে জানতে চাচ্ছি। কি করবেন দেখুন, এখানে আসুন, যে এটা আমি লিখে নিই এবং আমি এখন নতুন একটা ট্যাব ওপেন করলাম, ইউটিউব ওপেন করলাম। এখানে এসে এখানে Excel ইন্টারফেস চিনে নেওয়া, এটা আমি কপি করে জাস্ট আমি কি করলাম, সার্চ দিলাম। তাহলে এখানে দেখুন অনেক টিউটোরিয়াল চলে আসতেছে, আপনি যে কোনো কারো টিউটোরিয়াল দেখে নিতে পারেন, আমাদেরও টিউটোরিয়াল আছে, আমাদের টিউটোরিয়ালও দেখে নিতে পারেন। অনেক টিউটোরিয়াল আসবে Excel ইন্টারফেস নিয়ে, অতএব এখান থেকে যে কোনো একটা দেখে স্টার্ট করবেন। গুড। তারপরে যেটা হলো যে সেল, রো, কলাম, রেঞ্জ এগুলো চেনা। তো ওই ইন্টারফেসের ভিতরেই কিন্তু সেল, রো, কলাম এগুলো কিন্তু আপনাকে চিনিয়ে দেবে। তারপর data type, text, number, date type, এইভাবে প্রত্যেকটা সিলেক্ট করে জাস্ট ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন ও আপনাকে যদি ভিডিও দেখে শিখতে চান তাহলে এভাবে আপনি শিখে নেবেন। ওকে, বেসিক শর্টকাট, আপনাকে নির্দিষ্ট কিছু শর্টকাট জানতে হবে, সেগুলো এখানে দিয়ে দিয়েছে, এগুলো আপনি জেনে নিলেন। আদারওয়াইজ আপনি যদি জানতে চান যে আমি এখানে ধরুন এই পার্টে এসে ওকে আবার বললেন যে আমাকে Excel এর বহুল ব্যবহারিত, এখানে আমরা লিখে দিচ্ছি যে শর্টকাটগুলো লিখে দাও, দিয়ে আমি এন্টার দিলাম। তাহলে ও কিন্তু আপনাকে সুন্দরভাবে শর্টকাটগুলো তৈরি লিখে দেবে, একদম পার্ট বাই পার্ট যেভাবে চাচ্ছেন একদম। তো এটাকেও আবার কি করবেন, এটাকেও সিলেক্ট করে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে সেভ করবেন। সেভ করে এটাকে আপনি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের জন্য হয়তো বা একটু কষ্ট হতে পারে। তো যখন এই পার্টটি কমপ্লিট হয়ে যাবে, হুম, আমি এই শুরু থেকে মাউসের কার্সার দিয়ে সিলেক্ট করে লাস্ট পর্যন্ত আসলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং আমরা মাইক্রোসফট ওয়ার্ডে গেলাম। আমি এখানে কন্ট্রোল এন দিয়ে নতুন একটি ডকুমেন্ট ওপেন করে কন্ট্রোল ভি দিলাম, চলে আসলো। এখন আমরা এটাকে কি করব, ফাইলে গিয়ে সেভ অ্যাজে গিয়ে আমরা এটাকে ব্রাউজে গিয়ে আমরা পিডিএফ এ সেভ করে দেব। দেখুন ডেস্কটপে গিয়ে এখান থেকে সেভ অ্যাজ টাইপ থেকে পিডিএফ এ যাব। এখন আপনি এটার নাম দিবেন কি, এটার নাম দিলাম আমি পিডিএফ, যে Excel কিবোর্ড শর্টকাট, এভাবে দিয়ে সেভ করে আপনার কাছে অলওয়েজ রেখে দেবেন। ওকে, তো এই শর্টকাট মেথডটা ওইভাবে নিলেন, কারণ জানতে হবে শর্টকাটের বিকল্প কিন্তু আপনি Excel যখন ব্যবহার করতে যাবেন তখন দেখবেন বারবার মাউস দিয়ে ব্যবহার করাটা আপনার কাছে বিরক্ত লাগবে। তারপরে যদি আমি আসি, আমি একটু ধাপে ধাপে আপনাদেরকে দেখাই যে আসলে এটা যেহেতু A to Z বলেছি, আমি গাইডলাইনটা আপনাদের সম্পূর্ণরূপে দিতে হবে। এরপরে যেটা বলতেছে যে অটো ড্রাগ ব্যবহার করে সিরিজ বানানো, এই নিয়ে সার্চ দিবেন, ভিডিও পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি চান যে না আমি ইউটিউবে দেখে দেখে করব না, আমি চ্যাট জিপিটির কাছ থেকে পুরোটা শিখতে চাচ্ছি, তাহলে দেখুন চ্যাট জিপিটিকে কিভাবে বলবেন। যেমন আমি এখানে এই উপরেরটা কপি করলাম, কপি করে আপনি এখানে আসলেন, এসে কন্ট্রোল ভি দিলেন। এখন ওকে বলতেছেন, আচ্ছা এখানে লেখার পরে ওকে বললেন যে Excel ইন্টারফেস চিনে নেওয়া, তুমি আমাকে বুঝিয়ে দাও, এভাবে আমি লিখে এন্টার দিলাম। দেখুন ও কিন্তু আপনাকে এই ইন্টারফেসের গাইডলাইন সুন্দরভাবে দিয়ে দেবে। Excel দেখেন যা যা বলা দরকার, টাইটেল বার কোনটা একদম উপরে থাকে টাইটেল বার, এখানে তোমার টাইটেলের নাম দেখতে পারবে যেটার নাম বুক, মানে Excel এস এক্স। এভাবে আপনি কি করবেন, আপনি একটা Excel নতুন একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করবেন। দেখুন এই ওয়ার্কবুক ওপেন করবেন আর চেষ্টা করবেন যে মোবাইলে এটা লেখার আর কম্পিউটারে এটার কাজ করার। এখন হলো কি, এখানে যখন আসবেন তখন আপনি ChatGpt আবার যান, ChatGPT তে গিয়ে একদম বলে যে উপরের দিকে থাকে, এখানে তোমার ফাইলের নাম থাকে, ডান পাশে মিনিমাইজ ম্যাক্সিমাইজ থাকে। দেখুন উপরের দিকে ও যেটা বললো যে এটা হলো ফাইলের নাম, এই ডান পাশে মিনিমাইজ ম্যাক্সিমাইজ এভাবে আসে, মানে সম্পূর্ণ সুন্দরভাবে আপনাকে গাইডলাইন দিয়ে দিচ্ছে। রিবন বারটা কাকে বলে, কি কি কোথায় কোথায় রিবন রিবন বা ট্যাবস কোনগুলোকে বলে, যেমন হোম, ইনসার্ট, পেজ লেআউট, এগুলোকে ট্যাব বলে। ট্যাব কোথায়, রিবনের উপরে যে শব্দগুলো দেখা যায়, যেমন আমি যদি এখন এখানে আসি, এই যে রিবনের উপরে যে শব্দগুলোর কথা বলতেছে এগুলো হলো ট্যাব। মানে আপনাকে সুন্দরভাবে গাইডলাইন দিয়ে দিচ্ছে। তারপর ফর্মুলা বার কোনটাকে বলে, A to Z name box কাকে বলে, ওয়ার্ক শিট এরিয়া কাকে বলে, শিট ট্যাবস কাকে বলে, এখানে সুন্দরভাবে গাইডলাইন দেওয়া আছে। জাস্ট পড়বেন আর হলো কি আপনি Excel টা ওপেন করে ওর নির্দেশনা মোতাবেক দেখবেন যে আসলে এটা কোথায় কোন জায়গায় ঠিক আছে কিনা। তাহলে হলো কি আপনার ওখানে দেখাও হচ্ছে, এখানে শেখাও হচ্ছে। ওকে, এরপরে আমরা যে কাজটি করব, আমরা যদি নেক্সট ধাপে ধাপে যাই, ঠিক একইভাবে ধরুন প্রত্যেক দিন আপনি যে কাজটি করবেন তিরিশ মিনিট এখানে সময় ব্যয় করবেন। প্রথম ধাপটা এটা কমপ্লিট করবেন একদিনে যদি পারেন, তারপরে দ্বিতীয় ধাপটা একদিনে কমপ্লিট করলেন যদি পারেন, এবং পাশাপাশি প্র্যাকটিসও কিন্তু করবেন। তা আমি যেভাবে গাইডলাইনটা দিলাম ঠিক এভাবে। এখন কথা হলো যে ফর্মুলা পার্টে এসে কিভাবে করবেন। যেমন যেহেতু আমি অ্যাকাউন্টস রিলেটেড এখানে বলেছি, ফর্মুলা পার্টে এসে এখন আপনি বলতে চাচ্ছেন যে এখানে ও বলেছে যে সাম ফাংশন যোগফলের জন্য। তো কথা হলো যে সাম ফাংশন যোগফলের জন্য ভালো কথা, কিন্তু এটা কিভাবে ব্যবহার করব, কেমন কি, আমাকে একটা ডাটা সেট দিয়ে তুমি এক্সাম্পল দাও, এটা যদি ওকে বলেন। তা আমি এই ফাংশনটাকে জাস্ট কপি করলাম, দেখুন এই যে সামটাকে সিলেক্ট করে কপি করলাম। আমি এখান থেকে একটা নিউ আমি চ্যাট শুরু করব, তাহলে নিউতে আসলাম, এখানে কন্ট্রোল ভি দিলাম। তো আমি ওকে এটা আমি শুধু সাম ফাংশন দিয়ে বোঝাচ্ছি, প্রত্যেকটা ফাংশনের ক্ষেত্রে একই নিয়ম ফলো করবেন। সাম ফাংশনটি কিভাবে ব্যবহার করব উদাহরণ উদাহরণ সহ বুঝিয়ে সরি বুঝিয়ে দাও, এবং এখানে আমি এন্টার দিলাম। দেখুন ও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে একদম উদাহরণ সহ বলে দিচ্ছে। আচ্ছা, ও কিন্তু গুগল শিটেরও বলতেছে, Excel এরও বলতেছে, একদম টেবিল সহ উদাহরণ সহ বলে দিচ্ছে। আপনি যে কাজটি করবেন, প্রথমে বলছি কি সাম ফাংশনের সিনট্যাক্স, মানে যখন ফাংশনটা টাইপ করবেন এই টাইপের সিনট্যাক্স কিন্তু দেখায়, অথবা আপনি যদি সিকুয়েলে টাইপ করেন তো এখানে অবশ্যই লিখে দিবেন, Excel লিখে দিবেন, নাহলে কিন্তু ঝামেলা হবে। তো এই জায়গাটায় এসে ও একটা টেবিলও তৈরি করে দিচ্ছে, এবং এই টেবিলটা আপনি কি করবেন, Excel এ টাইপ করবেন। যেমন আমি এখান থেকে ধরুন এই যে কপি করলাম, কপি করে এই এই কর্নারে কপি আইকন আছে, এখানে এসে আপনি এটাকে কি করলেন, কন্ট্রোল ভি দিলেন, পেস্ট করলেন। হুম, এখানে সেম সাম সেল রেঞ্জ, এটা হলো Excel এরটা, এই যে এটা। তো এখন কি করবেন, সামকে টাইপ করবেন। এটা যেহেতু বলছে কি এ এ কলামে এটাকে দিতে বলছে, তো আমরা কি করব, এই সাম ফাংশনটা এই রুলস ফলো করব, যে ও বলছে যে এই যে এ ওয়ান থেকে এ থ্রি পর্যন্ত নিতে। তাহলে আমরা এখন এখানে এসে যে এই জায়গাটায় equal S U M sum, আমাকে বলছে কি যে এই ভ্যালু থেকে এই ভ্যালু পর্যন্ত নিতে। দেখুন আমার যোগফল চলে আসলো। তো এখন এটা তো সাম ফাংশন, বেসিক ফাংশন, আপনি বুঝতে পারবেন, আপনি বলবেন যে ভাই এগুলো তো পারি। তো এই প্রেক্ষাপটে আমরা যে কাজটি করব, এখানে যদি আমি একটু আসি, দেখুন আমাদের যেখানে লেখা শুরু করেছিলেন যে আপনাকে কি কি করতে হবে, কোন কোন ধাপে ধাপে শিখতে হবে, ক্লিয়ার? তো আমি এখন যদি সাম ফাংশনে আসি, ধরুন একটা কঠিন এই ফাংশনগুলো আপনি বেসিকভাবে লিখে দিলেও আপনাকে বলে দেবে। যেমন অ্যাকাউন্ট সম্পর্কিত ফর্মুলা, গুরুত্বপূর্ণ ফাংশন if, if শর্ত অনুযায়ী কাজ করে। এখন ইফ আপনি বুঝতেছেন না, ওকে বলতেছেন এই যে ইফটা, ইফ ফাংশনটা আমি কপি করলাম। এখন আমি নতুন একটা এখান থেকে নিউ চ্যাট নিলাম, নিয়ে আমি এখন বলতেছি if function Excel এ আমি এটা ভালো বুঝি না, আমি একদম একদম নতুন, আমাকে অনেকগুলো উদাহরণ উদাহরণ সহ বুঝিয়ে দাও। ওকে, দেখুন এভাবে লিখে এন্টার দিবেন। জাস্ট ও এখন আপনাকে দেখবেন যে কত সুন্দরভাবে আপনাকে গাইডলাইন দিচ্ছে। If function কি? Excel এ if function মানে হলো যদি কোনো শর্ত সত্যি হয় তাহলে কিছু করো, না হলে অন্য কিছু করো। দেখেন কত সুন্দরভাবে আপনাকে এক্সাম্পল দিচ্ছে। বাংলায় বললে যদি কিছু হয় তাহলে এটা করো, যদি না হয় তাহলে ওটা করো। কথা কি বুঝতে পারছেন? দেখেন যেটা আপনাকে এত সুন্দরভাবে কোনো মানুষও হয়তো বা বুঝাতে পারবে কিনা আমার সন্দেহ লাগতেছে। ঠিক আছে, তো ইফ ফাংশনের মূল গঠন কি? ও বলে দিছে যে সিনটেক্সট। উপরে কিন্তু আমরা দেখে আসছি সাম ফাংশনের ভিতরে যখন আপনি তো ধাপে ধাপে আসবেন, আপনি কিন্তু এক লাফে ইফে চলে আসবেন না, আপনি অবশ্যই সিকোয়েন্স মোতাবেক আসবেন। তো এখানে এসে ইফের লজিক্যাল শর্ত কি, মানে প্রথম আর্গুমেন্টটা কি, প্রথম ইফের যে সিনটেক্সটা, লজিক্যাল শর্ত, শর্ত সত্য হলে কি চান, শর্ত মিথ্যা হলে কি চান, এই যে ব্যাপারগুলো, এগুলো হলো কি যখন আপনি বেসিক থেকে স্টার্ট করবেন এটা কিন্তু বুঝতে পারবেন। বেসিক যদি স্টার্ট না করেন এটা কিন্তু ধরতে পারবেন না। তো বেসিক স্টার্ট করার পরে ধাপে ধাপে সিকোয়েন্স মোতাবেক যেভাবে আপনাকে ও গাইডলাইন দিয়ে দিয়েছে সেভাবে আসবেন। প্রয়োজনে সময় নেন, ও সাত দিনের কোর্স দিছে আপনাকে, সাত দিন না ত্রিশ দিনে করেন, দুই মাসে করেন, তিন মাসে করেন, কিন্তু সিকোয়েন্স মোতাবেক করেন। এবং উদাহরণ দেখুন, এখানে উদাহরণ কিন্তু আপনাকে দিয়ে দিয়েছে। ধরো তোমার নম্বর আছে এ ওয়ানে, তুমি যদি নম্বর চল্লিশ বা তার বেশি হও মানে হয় তাহলে পাস নতুবা ফেল। মানে ও কিন্তু সুন্দরভাবে বলে দিছে যে এ ওয়ান। তা আপনি এখন কি করবেন, Excel এ আমি আসলাম, এখানে আমি একটা নতুন শিট নিলাম, এই যে এটা হলো আমার এ ওয়ান, যে এই জায়গাটায় ফাংশনটাও ব্যবহার করতে বলছে, যে কোনো জায়গায় করেন। এই যে ফাংশনটা উপরে কিন্তু সিনটেক্স দিয়ে আবার বোঝাই দিছে, আবার এখানে ফাংশনটাও অ্যাপ্লাই করতে বলছে। তাহলে আপনি আবার এখানে টেবিল দিয়েও কিন্তু আপনাকে বলে দিছে, ঠিক একইভাবে আপনি অ্যাপ্লাই করবেন যে এ ওয়ান থেকে স্টার্ট হচ্ছে, এ ওয়ানে পঁচাত্তর আছে, তেত্রিশ আছে, ফাংশনটা কি আর্গুমেন্টে কাজ করছে উপরে দেখুন এই শর্ত মোতাবেক এই আর্গুমেন্টে কাজ করছে, সেই মোতাবেক ধাপে ধাপে আপনি এগোবেন। তারপর হলো কি দেখুন আপনাকে আরো উদাহরণ দিয়েছে, উদাহরণ দুই। তা এখন যদি বলেন এমওডি ফাংশন কি, এটা যদি না বুঝেন তাহলে এটা আবার লিখে সার্চ করবেন, সার্চ করলে ও কিন্তু গাইডলাইন দিয়ে দেবে। ঠিক একইভাবে উদাহরণ তিন দিয়েছে, উদাহরণ চার দিয়েছে, উদাহরণ পাঁচ দিয়েছে, কয়টা বুঝবেন না, উদাহরণ ছয় দিয়েছে, সাত দিয়েছে, সব আপনাকে এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে। জাস্ট এগুলো দেখবেন আর Excel এ প্র্যাকটিস করবেন, হুবহু দেখে দেখে প্র্যাকটিস করবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনি সুন্দরভাবে এখান থেকে শিখে নিতে পারবেন। ওকে, তারপরে ধরুন আপনি Excel এর আরো কিছু ফাংশন আছে, যদি আমরা ওখানে আবার একটু ব্যাক করি, এখানটায় যদি যাই, আমাদের যে Excel শেখার গাইডলাইন যেটা ছিল এইটাকে আপনি পিন করে রেখে দিবেন, এই জায়গাটায় স্টার্ট করবেন, এই এগুলো কোনো প্রকার ভুলবেন না, এটা রেখে দিতে হবে কিন্তু বারবার। ওকে, তো আমরা কোথায় ছিলাম, আমরা একটু স্ক্রল করে যদি উপরে যাই, দেখুন তারপরে বলছে সাম if, সাম ইফস, এটা না বুঝলে ঠিক আমি যেভাবে ইফটা লিখলাম ও একইভাবে আপনি ইফের প্রেক্ষাপটটা লিখবেন। তারপরে count if, ifs, VLOOKUP if, VLOOKUP, X lookup, এগুলো লিখেও সার্চ করবেন। ফরম্যাটিং মানে প্রত্যেকটা পার্ট ভাই সুন্দরভাবে আপনাকে সাজিয়ে দিয়েছে। আমি মেথড দিকে দিয়েছি, লিখবেন, সার্চ করবেন, Excel ওপেন করে প্র্যাকটিস করবেন। যদি কোথাও সমস্যা হয়, কোথাও যদি আটকে যান, তাহলে কি করবেন, জাস্ট ওই টপিকসটা সিলেক্ট করে ইউটিউবে যাবেন, সার্চ করবেন, ভিডিও দেখবেন, আশা করি আরও আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, এভাবে শিখতে থাকুন, প্র্যাকটিস করুন। আমি গ্যারান্টি দিয়ে বললাম যে আপনি খুব সুন্দরভাবে এটা আয়ত্তে নিতে পারবেন। এবং ও কিন্তু লাস্টের দিকে বলেও দিয়েছে যে সাত দিনে দ্রুত কোর্স কমপ্লিট করতে চান নাকি ত্রিশ দিনে কমপ্লিট করতে চান, তো যেইভাবে চান সেভাবে ওকে লিখে দেবেন, ও আপনাকে একটা রোড ম্যাপ দিয়ে দেবে। এবং ওই যে রোড ম্যাপটা থাকবে, ওই রোড ম্যাপটার হালকা হালকা পাঠ করে প্রতিদিন ChatGPT র কাছে যাবেন, সার্চ করবেন, লিখবেন, ওই অনুপাতে শিখতে থাকুন। ইনশাল্লাহ আপনি ভালো একজন মানে বেসিক ইউজার যদি হয়ে হয়ে থাকেন, আপনি একদম নতুন যদি হয়ে থাকেন, আমি মনে করি যে আপনার জন্য এটা একটা সঠিক গাইডলাইন হবে। ওকে, আর আপনি যদি চান যে না, সুন্দরভাবে A to Z এবং কারো কাছ থেকে কোথাও কোনো ভুল হলে সেই ভুলটা ধরিয়ে দেবে, এরকম গাইডলাইন নিয়ে যদি শিখতে চান এবং প্র্যাকটিক্যাল এক্সাম্পল, তারপর হলো প্র্যাকটিক্যাল ডাটা নিয়ে, রিয়েল লাইফের ডাটা নিয়ে যদি শিখতে চান, তাহলে আমাদের tanvir academy র যে কোর্সগুলো আছে এখানে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।